হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আপডেট নিয়ে। ভোলে বাবা পার করেগা সিরিয়ালে দেখা যাচ্ছে যে স্টেজে সাক্ষ্যর সাথে সাথে ঝিলকে তোলে আমাদের চৈতি, তারপর ঝিলকে অপমান করা শুরু করে। বলে কিনা তাদের যে বিয়ে হয়েছে সেই জন্য তারা গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করেছে। এটাই হলো সারপ্রাইজ পার্টি। কারণ এখন ঝিল হলো দাস নয়, সে হলো চ্যাটার্জি, আমাদের সাক্ষ্য চ্যাটার্জির ওয়াইফ। যা শুনে সাক্ষ্য রেগে যায়। সে চৈতিকে বলে, তুই তো সমস্ত কিছু জানিস চৈতি, যে আমি মন থেকে বিয়েটা মেনে নিতে পারিনি, কি পরিস্থিতিতে পড়ে আমাকে এই বিয়েটা করতে হয়েছে, এরপরেও তুই এর জন্য সারপ্রাইজ পার্টি রেখেছিস, এটা তুই মোটেও ঠিক করিসনি। তুই বন্ধু হয়ে আমার এত বড় ক্ষতি করলি, এটা আমি কোনোদিন ভাবতে পারি না। এই বলে যখনই সাক্ষ্য চৈতিকে ভুল বুঝতে থাকে, চৈতি পুরো দোষটা ঝিলের ঘাড়ে চাপিয়ে দেয়। বলে কিনা ঝিলই তো বলেছিল এই পার্টি অ্যারেঞ্জ করতে। যা শুনে এখন সাক্ষ্য রেগে যায়, আর ঝিল তো আকাশ থেকে পড়ছে, কারণ সত্যি তো সে তো এই সমস্ত কিছু বলেইনি, এই সারপ্রাইজ পার্টির কথাই হয়নি। হঠাৎ করে চৈতি বলে দেবে, ঝিল মেনে নেবে, সেটা তো সম্ভব নয়। এরপর আমাদের সাক্ষ্য ঝিলকে ছোট করতে থাকে, বলে কি না এই মিথ্যে বিয়েটা নাকি সে প্রতিষ্ঠা করতে চাইছে। সে বলেছিল 3 মাস হয়ে গেলে সে বেরিয়ে যাবে, তার মানে সে এই বাড়ি ছেড়ে বেরোবে না, এই বাড়িতেই সে থেকে যাবে। আর এই বিয়েটাকেও সে ভাঙার চেষ্টা করবে না, এই বিয়েতেই থাকবে। কিন্তু সাক্ষ্য পারবে না এই বিয়ের মধ্যে থাকতে, কারণ সাক্ষ্য যে স্ট্যান্ডার্ডে বিলং করে আমাদের ঝিল সেই স্ট্যান্ডার্ডের নয়। তাই সাক্ষ্য কোনো দিন ঝিলকে নিজের স্ত্রী হিসাবে মানতে পারবে না। ঝিল সমস্ত অপমান সহ্য করে বলে যে সে এইরকম কোনো প্ল্যানের কথা বলেনি, আর সে তার জীবনে লাইফ পার্টনার হিসাবে সাক্ষ্যকে চায় না। এতবার বলা সত্ত্বেও কেন তার কথা বিশ্বাস করছে না? আর চৈতিকে বলে যে তার কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা ঝিলের কাছে পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, আজকে চৈতি ঝিলের নামে যে কথাগুলো বলল তার কোনো প্রমাণ নেই ঠিক, তবে একদিন না একদিন তো প্রমাণ পাবে। তবে সেইটা ঝিল খুব ভালো করেই বুঝে গেল যে চৈতি তাকে সহ্য করতে পারে না, তাই তাকে অপমান করবার জন্য এই সমস্ত প্ল্যান করেছে। আর চৈতির সাথে সাথে যারা এই কাজগুলো করেছে তারাও কেউ ঝিলকে পছন্দ করে না, কারণ তাদেরও স্বপ্ন সাক্ষ্য চ্যাটার্জির স্ত্রী হওয়ার, যেটা ঝিল হয়ে গেছে। তারপর এই হসপিটালে কাজ করাটাও তাদের স্বপ্ন, সেটা ঝিল পাচ্ছে, তাহলে তো জেলাস ফিল হওয়াটা স্বাভাবিক না। সেই জন্য আপনার সাথে যুক্ত হয়ে তারা এই কাজটা করেছে। তবে এমন একদিন আসবে যেদিন আমি প্রমাণ করতে পারবো যে এই সারপ্রাইজ পার্টিটা আমি অ্যারেঞ্জ করতে বলিনি। তো অপমান হচ্ছে দেখে ছুটি ঝিলের পাশে দাঁড়ায়, বলে ঝিল তুই কেকটা কাটতো, আমাকে খাওয়া। ঝিল বলে না ছুটি আন্টি, এই কেক আমি তোমাকে খাওয়াতে পারবো না, তুমি আমার কাছে কেক খেতে চেয়েছো, আমি নিজের পয়সা এনে তোমাকে কেক খাওয়াবো। আর সাক্ষ্যকে বলে আমি বারবার করে বলেছি না এই বিয়েটা আমি মানি না তো মানি না, কারণ আপনার মতোই বাজে মানসিকতার লোক আমার লাইফ পার্টনার হোক আমি তো সেটা চাই না। তবে হ্যাঁ, আপনি যেভাবে আমায় অপমান করছেন এই প্রত্যেকটা অপমান একদিন আমিও ফিরিয়ে দেবো, একদিন আমিও আপনার স্ট্যান্ডার্ডের মতোই হব। সেদিন আমার দিকে তাকাতে হলে এমনি সোজাসুজি নয়, মাথা উঁচু করে তাকাতে হবে। সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে, আর সেদিন প্রত্যেকটা অপমানের বদলা নাকি ঝিল নেবে। এরপর ঝিল সেই জায়গা থেকে সাক্ষ্যকে তাড়িয়ে দেয়। পরের দিন ঝিল চলে এসেছে হসপিটালে কাজে, তাকে একটা ফাইল অফিসে পাঠাতে হবে, তাই সে ফাইলটা নিয়ে যাচ্ছে। হঠাৎ করে তার খুব মাথা ঘুরতে থাকে আর সাক্ষ্যর সাথে তার ধাক্কা লাগে। গিয়ে সাক্ষ্য আর ঝিল কিছুক্ষণ একটু রোমান্টিক সময় কাটায়। তারপরই আমাদের সাক্ষ্য শুরু করে দেয় ঝিলকে অপমান করতে। বলে কিনা যে হসপিটালে কাজ করতে এসেছে সে নাকি চলাফেরা করতে শেখেনি, এই হসপিটালে অন্তত একটু ঠিকঠাকভাবে চলাফেরা করুক। সেখানে সাক্ষ্যর বাবা চলে আসে। সাক্ষ্যর বাবা ঝিলকে দেখে বুঝতে পারে যে ঝিল অসুস্থ। তারপর ঝিলকে দেখে দেখে কিনা যে ঝিলের লো প্রেশার, কারণ সে তো খাওয়া দাওয়াই ঠিক করে করছে না, ঝিলের প্রেশার মাপাটা খুব দরকার। কিন্তু সাক্ষ্যর বাবা তো এখন একটা কাজে যাবে কনফারেন্স রুমে, তার চেম্বারটাও বন্ধ হয়ে গেছে, এখন প্রেশারের মেশিনের দরকার। তাই নার্সকে বলে প্রেশারের মেশিনটা নিয়ে আসতে, কিন্তু কে এখন ঝিলের প্রেশার মাপবে, তার তো কাজ পড়ে গেছে। তাই সাক্ষ্যকে দায়িত্ব দেয়, কিন্তু ঝিল বলে দেয় যে সে সাক্ষ্য চেম্বারে যেতে পারবে না, আর তার প্রেশার মাপার কোনো দরকার নেই, সে এক্ষুনি গিয়ে খাবার খেয়ে নেবে, মাথা ঘোরাও কমে যাবে, তার আর শরীর খারাপ লাগবে। এখন সাক্ষ্য বলে কি কারণে ঝিল তার রুমে যেতে চাইছে না, তা সে ঝিল গেলে কি সে ঝিলকে মারধর করবে না তাকে খেয়ে ফেলবে? তখন সাক্ষ্যর বাবা বলে যে তুই এত রেগে যাস কেন বলতো এত সহজে, তুই বুঝতে পারছিস না কেন ঝিল তোর কাছে যেতে চাইছে না, কারণ তুই প্রতি পদে পদে ওকে অপমান করিস, সেই জন্য ঝিল তোর চেম্বারে যেতে চাইছে। ঠিক আছে আমি দেখছি। এরপর ঝিলের সাথে সাক্ষ্যর বাবা কথা বলে যে সে সকাল থেকে কি খেয়েছে, বলে কিনা চা আর দুটো বিস্কুট খেয়েছে, আর কিচ্ছু খায়নি। তবে আজকে সে ক্যান্টিনে খেতে পারবে না, কারণ তার মা ভাত আর চিংড়ি মাছের ঝোল করে পাঠিয়েছে, সেটাই সে খাবে। কাল থেকে না হয় সে ক্যান্টিনে খাবে। এরপর সাক্ষ্যর বাবা বারবার করে ঝিলকে রিকোয়েস্ট করে যেন ঝিল সাক্ষ্যর কাছে যায়। যতই হোক সাক্ষ্য তো তার হাজবেন্ড, এখন অবধি তো বিয়েটা ভেঙে যায়নি, বিয়েটা ভেঙে গেলে সাক্ষ্যর বাবা এত জোরাজোরি করতো না। তবে হ্যাঁ, একদিন এমন দিন আসবে যে সাক্ষ্য নাকি আমাদের ঝিলকে নিয়ে স্বপ্ন দেখতে বাধ্য হয়। ঝিল বলে সেই আশা সে করে না, কারণ সে কোনোদিন না সাক্ষ্যকে ভালোবাসতে পারবে, না সাক্ষ্যকে নিয়ে স্বপ্ন দেখতে পারবে। এইভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।